ফাইনালি পৌঁছে গেছি দাদার বাড়িতে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো,
আরে আসো এদিকে আসো আগে, কেমন আছো বলো?
হ্যাঁ খুব ভালো। এই যে তুমি এসেছো, আমার খুব খুশি লাগছে।
এখন বাজে বিকাল তিনটার মতো, আর এখন আমি বেরিয়েছি এগরা যাব। কেন যাব, কী জন্য যাব সব কিছু জানতে পারবে। আর সবথেকে বড় কথা, আজকে ব্লগটা সকাল থেকে শুরু হচ্ছে না, কারণ কি সকাল থেকে এতগুলো পেন্ডিং কাজ ছিল, যতগুলো ভিডিও ছিল আমি আপলোড আপলোড করছি, এডিটিং করছি, সব কিছু রেডি করছি। কারণ আজকে রাতেই বেরিয়ে যাব দুর্গাপুর বিয়েতে, ধামাকা ব্লগ আসছে, দুর্গাপুর যাব। তো সেই দুর্গাপুর যাওয়ার আগে প্রস্তুতিগুলো আজকে কেমন কি নিচ্ছি সব কিছু দেখাবো। আর এই মুহূর্তে যাচ্ছি আমি এগরা অনিন্দিতাকে আনতে, আর আমার কিছু জিনিস কেনাকাটার আছে, যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, কিছু তো কিনতে হবে সেরকম কিছু, তো তার জন্য এগরা যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, অনিন্দিতাকে নিয়ে আসবো। তারপরে রাত নটার সময় বাড়ি থেকে বেরোবো, এগরায় বাস ধরবো, যাবো। অনেক জার্নি আছে, সব কিছু শেয়ার করবো। তো তার আগে এগরা আমি যাই, অনিন্দিতা চলে আসছে বাসে। তো মা আসছি বলে তো?
সাবধানে যাবি, রাস্তাটা খারাপ আছে।
হ্যাঁ আসছি। আর বাবা মাঠে যাবে নাকি?
হ্যাঁ,
নাগল হয়ে গেছে তো ওরা,
আজকে নাগর হওয়ার কথা হয়েছে নাকি?
বাবা যাবে দেখতে তো।
হুম,
আচ্ছা, তো কথা আর না বাড়িয়ে আমি এগিয়ে যাই। মা আসছি বলে তো? হ্যাঁ সাবধানে যাব, এগিয়ে যাই, কারণ আর দেরি হয়ে যাচ্ছে। অনিন্দিতা চলে এসে দাঁড়াবে, সে আবার বকাবকি করবে, কারণ অনেক কিছু জিনিস কেনার আছে, তারপরে বাড়ি আসবো। সব কিছু মিলিয়ে দেরি না করে বেরিয়ে যাই। মোটামুটি এগরা এসে আমি পৌঁছে গেছি, আর অনিন্দিতার সঙ্গে মিট হয়ে গেছে। অনিন্দিতা প্রায় আধ ঘন্টা আগে পৌঁছে গেছে। তো যাই হোক, অনিন্দিতা আসছে ওই দিক থেকে, ওই যে ওইখানে অনিন্দিতা আসছে, ওই যে অনিন্দিতা আসছে। অনিন্দিতা আসুক, তারপরে দোকানে যাব, কিছু কেনাকাটার ব্যাপার আছে। এগরা থেকে পৌঁছে গেছি, কারণ কি এগরাতে গিয়ে অনেকগুলো কাজ ছিল, যেমন গিফট নেওয়ার ছিল। তারপরে আমি একটা জীবনে প্রথমবার একটা জিনিস কিনেছি, তো সেটা মাকে দেখাবো। আমি তো কোনো দিন পরিনি ওই জিনিসটা, কিনেছি পরার জন্য, কারণ বিয়ে বাড়িতে যাবো মানে একটু বুঝতেই পারছো, প্রথমবার জীবনে, মানে আমার জীবনে অনেক কিছু প্রথমবার হচ্ছে। এবার এটা শুনে অনেকে ভাবতে পারে যে সুদীপ দা সব কিছুই কি প্রথমবার, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব। আজ পর্যন্ত আমি বিয়ের ইনভিটেশন সেরকম পাইনি, এই প্রথমবার বিয়ের ইনভিটেশন পেলাম, সেই বিয়েতে যাব। আর প্রথমবারই যে জিনিসটা কিনেছি পরবো, প্রথমবারই কিনলাম, তো এটা একটা আলাদা মজা। তো যাই হোক, মাকে দেখাই জিনিসটা কেমন হয়েছে। আর অনিন্দিতা চলে এসছে, আমরা সবাই মিলে, আমি আর অনিন্দিতা রাতে বেরোবো, টোটোকে বলা আছে দশটা কুড়িতে বাস, নটা পনেরোর দিকে আমরা বাড়ি থেকে বেরোবো। তো তার আগে মাকে দেখাই জিনিসটা কেমন হয়েছে আর আমাকে পরলে কেমন লাগবে। মা দেখো কিছু জিনিসগুলো নিয়ে এসেছি, দেখো বুঝতে পারলে তো? এটার ভেতরে কি আছে বলো? এটার ভেতরে কি আছে?
জুতা জুতো আছে, জুতা।
হ্যাঁ মানে তুমি এই উপরটা দেখে বুঝে গেলে তো?
হুম,
মাম্মা মাম্মি তো হো গিয়া বাবা, স্মার্ট হয়ে গেছে আমার মা এখন। বাহ কেমন আছে মা এখন, একটা কথাতে ইংরেজি বলে, কি ভাষা কি ইংরেজিটা বলছিলে,
কি বলছিলাম মনে নেই।
কি একটা ইংরেজি দেখো, জুতো প্রথমবার জুতো পরবো মা,
জুতো তো কিনে আনলি, পরতে পারবি?
পরাবে তুমি, তার জন্যই তো কিনলাম। আমি তো পরতে পারবো না, তুমি পরাবে, কোথাও গেলে পরিয়ে দিবে, আবার এলে খুলবে। কেমন হয়েছে বলো?
হবে পায়ে?
হ্যাঁ মেপে থেকে নিয়ে এসেছি তো ঠিকঠাক দেখে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে
ভালো হয়েছে, পরতে পারলে।
না? পরতে পারছি মোটামুটি, ইয়ে হচ্ছে না, একটা নখ একটু কাটতে হবে হালকা একদম, সোলটাও নরম দেখো একদম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক মতো নরম।
না হালকা জুতাটা হালকা। হুম।
আর পেছনটা একটু উঁচু আছে, আমার সুবিধা হবে এটা পরতে। হ্যাঁ আমি তো এমনি কোথাও গেলে টেলে পরা হবে সেই জন্য আনা, বুঝতে পারলে তো, রেগুলার তো পরবো না, আমার তো চপ্পল পরার লোক, তো সেখানে জুতোটা একটু ওই বিয়ে বাড়িতে যাবো একটু নিজেকে তুলে ধরার জন্য আর কি।
হ্যাঁ,
নিজেকে অ্যাকচুয়ালি পোশাক আশাকে তুলে ধরা যায় না, তবুও একটা ঠান্ডাটা ওইদিকে তোমার দুর্গাপুরের দিকে ঠান্ডাটাও বেশি, আর জুতোটা থাকলে ঠান্ডা থেকেও বাঁচা যাবে।
না ঠান্ডা লাগবে তাই।
আর সঙ্গে যেহেতু অনিন্দিতা যাচ্ছে, অনিন্দিতাও ভরসা দিল যে সুবিধা নাও তুমি, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই কোনো। তো সেই থেকে আমি ভাবলাম ঠিক আছে চলো, ঠান্ডার থেকেও বাঁচা যাবে। আর এইভাবে আর একটা জিনিস নিয়েছি মা, এই দাদার যে বিয়েতে যাচ্ছি গিফট নিয়েছি একটা, এর ভেতর প্যাক করা আছে গিফটটা,
এত বড় গিট নিয়ে যাবি?
বাক্সে তুলে দেবো সাইডে, খুব সুন্দর করে এ করা আছে।
হ্যাঁ, সাবধানে নিয়ে যাবি। করি নাকি এটা?
না এটা আছে একটা মানে ফটো ফ্রেমের মতো, তিনটা ফ্রেম আছে, ছবি লাগানো যাবে। আর এইখানে ঘড়ি একটা আছে, লাভ একটা একটা সুন্দর আছে, ভালোবাসার স্মৃতি জড়িয়ে থাকবে এরকম কিছু একটা আর কি, বুঝলে তো?
হুম।
জি হ্যাঁ, তাড়াতাড়ি রুটি রুটি করে ফেলো, দেরি করার দরকার নেই, কারণ বেরোতে হবে তো।
হ্যাঁ
তোমার সুশীলদা টাইম দিয়েছে না, টাইমে চলে আসবে। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে যেতে হবে।
হ্যাঁ, সে চলে আসবে। তো ততক্ষণে ততক্ষণে কাপড় টাপড় গোছা গুছিয়ে ফেল।
রুটির সঙ্গে কী করবে অনিন্দিতা এসে রুটির সঙ্গে কী করবে? হুম হুম কাপড় টাপড় তো গুছাবো, রুটির সঙ্গে কী করবে মা?
অনিন্দাকে জিজ্ঞেস করি কী খাবে।
সেরকম করবে তো?
হ্যাঁ।
চলো ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে কি, অন্যান্য কিছু নেওয়া হোক আর না হোক, আমাকে আমার ওষুধটা আগে গুছাতে হবে। পোশাক আশাকগুলো গুছিয়ে দিয়েছি, এবার ওষুধটা। ওষুধের মধ্যে ক্যালসিয়াম ট্যাবলেট এক পাতা নিতে হবে, আর ফলিক অ্যাসিড নিতে হবে, তারপরে এই ট্যাবলেট কী বলে যেটাকে বায়োলজিক ট্যাবলেট, প্যারাসিটামল এক পাতা রাখতে হবে, তারপরে এটা খালি পেটে একটা ওষুধ রাখতে হবে যদি প্রয়োজন হয়, এটা একটা ব্যথা কমার ওষুধ রাখতে হবে যদি প্রয়োজন হয়, তারপরে আর প্যারাসিটামল একটা দু একটা বেশি রাখতে হবে যদি প্রয়োজন হয়। মোটামুটি এতগুলো ওষুধ নিয়ে আমাকে বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমার জীবনের সাথী, কোথাও গেলে এগুলোকে আগে আমাকে নিতে হবে।
বর্তমানে সুদীপদা চপ্পল পলিথিন খুঁজতে চপ্পল ভরবে বলে, ঠিক আছে?
এটা হবে না, বড়
বিয়ে ঘরে যাবে চপ্পল হচ্ছে সুদীপ দা, ঠিক আছে?
এটা ঠিক আছে।
বলছে মা পলিথিন দাও চপ্পল ভরবো। আমরা সুদীপ তুমি চপ্পল নিয়ে যাবে? বলছে হ্যাঁ চপ্পল তো নিয়ে যেতেই হবে।
আরে চপ্পল না নিয়ে গেলে আমি কি সেই জুতা পরে কি সবসময় হাঁটতে পারবো নাকি? এবার চপ্পলটা আমার ব্যাকআপ, মানে এটাই হচ্ছে আমার মেন প্রায়োরিটি, সাথী, চলার সাথী।
সাথী, চলার সাথী।
এবার সেটা নেওয়া হয়েছে কি, সেটা একটা যাবো একটু স্ট্যাটাস মেনটেনের জন্য আর কি, আর এটা হচ্ছে আমার সাথী।
Good good good.
সব কাজ গুছিয়ে এবার খাওয়া দাওয়ার পালা। অনিন্দিতা, তোমার একটা নতুন জিনিস খাওয়াচ্ছি, আমাদের ঘরের সিগনেচার ডিশ, মানে ডিমের ভুজিয়া।
হ্যাঁ আচ্ছা,
টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর ধনে পাতাটা নেই, তাহলে আরো জমে যেত।
হুম
এটা খেয়ে দেখো কেমন লাগছে। আর অনিন্দিতা নিয়ে এসছে, এটা কি বলে, ছানা পোড়া।
আচ্ছা চলো, কেমন লাগছে?
ছানা পোড়া আমার পছন্দের জিনিস, আমি এগরা গেলে মাঝে মাঝে নিয়ে আসি।
সেই জন্যই নিয়ে এসছি।
না না, ছানা পোড়াটা আমার ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শুরু করো, আর দেরি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করবো শুরু করবো।
ডিমের ভুজিয়া দিয়ে খাওয়া দাওয়া করে সব কিছু গোছানো কমপ্লিট। এবার খালি বেরোনোর বাকি, কারণ টোটো সুশীলাকেও ফোন করে দিয়েছি, সুশীলাও আসছে দশ পনেরো মিনিটের ভেতরে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোতে হবে। খাওয়া দাওয়ার পর মা ওষুধটা খাইতে হবে, একটু মনে করে দিবে, বুঝলে তো মা?
হুম।
ফাইনালি রেডি হয়ে পড়েছি, একদম দেরি হয়ে গেছে দশ মিনিট। আর জুতো টুতো পরে কেমন লাগছে একটু বলো, জুতো টুতো পরে তাদের কেমন লাগছে একটু বলো।
না সেটা তো ভাঙাটা ভালো ভালো লাগছে,
না না সেটা লাগবে না, সেটা টেনশন লাগবে না কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা না নিয়ে নিয়েছি তো মোটামুটি। মা কেমন লাগছে বলো তো জুতো পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? আর দেরি না করে, হ্যাঁ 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 বাবা আসছি গো, মা আসছি বুঝলে তো, আর দেরি করবো না।
হাঁটবি আর সাবধানে, ব্যথা লাগবে তো খুলে ফেলবি। হ্যাঁ, সাবধানে যাবি।
সুশীলা চলে এসেছে, আধ ঘন্টার ভিতরে পৌঁছতে হবে। ও সুশীলা, প্রথমবারে জুতা পরছি না তো, আমি তো ভাই কি করবা না করবা কোনো খুঁজে দেবি কানাই পাইছি, লক্ষ্য ফুটবো না আমাকে।
এত তাড়াহুড়াতে বেরিয়েছো কোন দিক দিয়ে?
সেদিক দিয়ে ঢুকো, সেদিক দিয়ে ঢুকে আসো।
আচ্ছা
আরে তাড়াহুড়া তো ছিল না, হয়ে গেল তো তাড়াহুড়া। এদিকে বসো, সামনে তো ইয়ে রাখবে, ব্যাগ রাখার জায়গা হয়ে যাবে সামনে, ঠিক আছে?
না না ঠিক আছে, কোনো অসুবিধা
সেটা দাও মা। হ্যাঁ মা আসছি বুঝলে তো, সাবধানে থাকবে বাবা, আসছি গো, সাবধানে থাকবে।
দুটো তিনটে ব্যাগ। হুম, হ্যাঁ।
হ্যাঁ রেডি। তো পৌঁছে গেছি এগরাতে। বাস আসার অপেক্ষায় একটু টেনশনে আসি আছি, মানে বাসটা ঠিক কটার সময় ঢুকবে জানা নেই। মোটামুটি দশটা কুড়ির দিকে ঢোকে, আমাকে একজন যায় দুর্গাপুর সে বললো। তো এবার দেখা, আমরা পৌঁছে গেছি প্রায় দশটা বেজে গেছে, দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। অবশেষে বসে পড়েছি এস বি এস টি সির বাসে। অনিন্দিতা, কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ
এই যে সিট সিট যেরকম কমফোর্ট সিট,
একদমই না, একদম কমফর্ট সিট, একদম সেফ জার্নি একেবারে।
একদম একদম।
তো এগরা থেকে এই বাস ছাড়লো দশটা কুড়িতে, বাস এসে পৌঁছলো পুরো একদম রাইট টাইম দশটা কুড়িতে। আর দুর্গাপুরে কখন পৌঁছেই দেখা যাক, আর রাস্তায় কোথায় কি দাঁড়ায়, কি হয় না হয় সব কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। বেলদা পেরিয়ে একটা জায়গায় পেছনে একটা হোটেলের মতো আছে, এখানে এসে মোটামুটি দাঁড়ানো হয়েছে কিছুক্ষণ, পনেরো মিনিটের টিফিন থাকলো। তো ঘুম ধরছে না বাসে, জার্নিটা খুব সুন্দর চলছে। অনিন্দিতার ঘুম হয়েছে?
হ্যাঁ হয়েছে, মানে সেই লেভেলের ঘুম হচ্ছে।
তুমি তো ঘুমিয়ে গেছে না, তুমি তো তুমি কিন্তু ঘুমিয়ে গেছিলে, কিন্তু আমি ঘুমাইনি মোটামুটি।
হ্যাঁ
যাই হোক, এখন আমাদের জার্নি অনেকটাই বাকি। আর এই যে একটা হোটেল, এই যে একটা হোটেল, কি একটা হোটেল, কি একটা হোটেল, একটা নাম এমএইচ মোটামুটি। সব মিলিয়ে ব্যাপারটা হচ্ছে কি, জার্নিটা কেমন চলছে বলো অনিন্দিতা? হুম, এখন পর্যন্ত জার্নিটা কেমন হলো বলো?
হ্যাঁ মোটামুটি ঠিক আছে, কষ্টদায়ক অতটা হয়নি মোটামুটি।
কষ্টদায়ক কি? কষ্টদায়ক কি বর্তমান পর্যন্ত হয়নি আর কি।
হ্যাঁ
তো যাই হোক, এখন তো জোশে যাচ্ছি আমরা, বিয়েতে যাচ্ছি বলে কথা, তো জোশ নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাস, আর এটা sbstc নতুন বাস ছেড়েছে। এই বাসটা কিন্তু দারুণ, সিট ক্যাপাসিটির কাছ থেকে শুরু করে সব কিছুই একদম দারুণ আর ভালো, বেশ কমফোর্ট হচ্ছে নাকি অনিন্দিতা?
হুম
প্রায় আট ন ঘন্টার জার্নি করে এখন বাজে প্রায় পাঁচটার মতো, আর পৌঁছে গেছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। পেছনে দেখতে পাচ্ছ দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আর এখানে একটা স্ট্যাচু আছে, দারুণ লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, জীবনে প্রথমবার এলাম দুর্গাপুর, মানে এটা একটা আলাদা এক্সাইটমেন্ট। তাও যেই মানুষটাকে সামনে থেকে কোনোদিন দেখিনি, কথা বলিনি, মানে কথা হয়েছে, ভিডিও কলেও কথা হয়েছে, তার বিয়েতে এসেছি দুর্গাপুর, একটা ভেতরে আলাদা অনুভূতি কাজ করছে। আমি যখন ফোন করে এক্ষুনি বললাম দাদা কোথায় যেতে হবে, জায়গাটা বললো সে, তো এখনো জেগে আছে লিটারেলি। মানে সত্যি বলতে কি, আমরা আসবো বলেই সকাল ভোর রাতে পৌঁছাবো দুর্গাপুরে, সেইটা জেনে সে জেগে আছে, এইটা আমার সবথেকে ভালো লাগছে আর কি। তো যাই হোক, এখন কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বাস ধরে, মিনি বাস ধরে আমরা বেরিয়ে যাব। তো ততক্ষণ একটু দেখা যাক কী করা যায়, একটু অপেক্ষা তো করতে হবে, ব্যাগপত্র সাইডে রাখা আছে, ভয়ও লাগছে। অনিন্দিতা, তোমার কেমন লাগছে বলো দুর্গাপুর পৌঁছে?
হ্যাঁ খুব ভালো।
প্রথমবার তোমারও?
হ্যাঁ আমার প্রথমবার দুর্গাপুর।
আমারও প্রথমবার দুর্গাপুর। তো চলো মিনি বাস আসুক, বাসে উঠে কথা হবে। তো অবশেষে বসে পড়েছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে, গ্রাম অন্ডাল যাবো বলে। জানি না কখন পৌঁছবে, এখনো ভোরের আলো ফোটেনি, কিন্তু আমাদের সফর চলছে। তো চলো গ্রাম অন্ডাল পর্যন্ত যাই, তারপরে কি হয় না হয় দেখা যাবে। অবশেষে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন গ্রাম অন্ডাল। তো এখান থেকে যেতে হবে দাদার বাড়িতে। তো দাদার বাড়ি ফোন করব, ফোন করিনি, এসে একটু দাঁড়ালাম, রেস্ট নিলাম, এবার ফোন করব, দাদা বলে দেবে। তো সেই লোকেশানে যেতে হবে। সকাল সকাল পৌঁছে গেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে দাদার বাড়িতে। তো এবার জানি না, সবাই হয়তো অবাক হয়ে যাবে দেখলে যে এত ভোরে পৌঁছে গেছি আমি। তো সেটা না একটা অনেক বড় ব্যাপার। তো দাদা, এত সকাল সকাল কেউ আত্মীয় বাড়িও যায় না ঘরের পাশাপাশি, আর এত দূর দাদার বাড়িতে পৌঁছে গেছি আমি এত সকালে। তো দেখতে পাচ্ছ, এই দেখাচ্ছি তোমাদের, এই যে পোস্টার দেওয়া আছে welcome to গ্রাম অন্ডাল। তো এই গ্রাম অন্ডালে পৌঁছে গেছি। এবার দাদাকে ফোন করি, দাদার বাড়িতে যাই। তারপরে দাদাকে ফোন করার পরে দাদা আমাদের বললো যে একশো মিটার মতো হাঁটতে হবে আর কালী মন্দিরের কাছে পৌঁছতে হবে নাকি অনিন্দা?
হ্যাঁ,
তো চলো, সকাল সকাল হাঁটাও হয়ে যাচ্ছে, এক্সারসাইজও হয়ে যাচ্ছে, আর তুমি তো স্পোর্টস পারসন ভাই, হ্যাঁ তো আরও ভালো হচ্ছে।
এক্সারসাইজ হবে।
আমার তো বিছানা থেকে উঠতামই না এখন। অ্যাকচুয়ালি উঠতাম না বলতে কি, ওই কাজের চাপে রাত করে ঘুমানোর জন্যই ঘুম ভাঙে না আর কি। নাহলে আমি যেদিন তাড়াতাড়ি ঘুমিয়ে যাই বলে তো অনিন্দা, সেদিন একদম তাড়াতাড়ি উঠে পড়ি।
হ্যাঁ, না আমাদেরকে প্রায়শই ভোরবেলা উঠতে হয়।
হ্যাঁ যাই হোক, সব মিলিয়ে এত দূর থেকে বিয়ে বাড়িতে এলে কেমন লাগছে বলো?
খুব ভালো,
না, আমার প্রথমবার নেমন্তন্নর পরে, হ্যাঁ হ্যাঁ ওই যে বাস জার্নিটা না, প্রথম বাস জার্নিটা বেশ সুখকর হয়েছে।
মানে দুর্গাপুর এসছি বলে মনেই হচ্ছে না এত সুন্দর। হ্যাঁ, একদম সুখকর, আরামদায়ক।
হ্যাঁ ফাইনালি পৌঁছে গেছি দাদার বাড়িতে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো,
আরে আসো এদিকে আসো আগে, কেমন আছো বলো?
হ্যাঁ খুব ভালো। এই যে তুমি এসেছো আমার খুব খুশি লাগছে। এসো ভেতরে এসো।
আরে খুশি একা নিয়ে কথা না, চলো।
দিয়ে কটার সময় বেরিয়েছিলে বাড়ি থেকে?
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ধরো ওই সন্ধ্যা, মানে সন্ধ্যা নয়, রাত্রে নটা দশের দিকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে কোনো অসুবিধা হয়নি তো আসতে?
তা না অসুবিধা হয়নি, ওই দুর্গাপুরে কিছুক্ষণ বসছিলাম, একটু হল্ট করছিলাম।
আসলে আমি রিসিভ করতে যেতাম, কিন্তু কী বলতো, মানে বিয়ের জন্যে মানে বাড়ি থেকে বেরোতে পারি না।
না না দরকার নেই, কোনো চাপের নাই। আরে বিয়ে বলে কথা, তুমি রিসিভ করতে আচ্ছা চলো চলো, তুমি দাঁড়াতে চলো।
হ্যাঁ এসো, চলে এসো।
এই জুতো পরে যাওয়া যাবে ভেতরে?
হ্যাঁ হ্যাঁ এসো এসো, এইখানে এইখানে।
মোটামুটি এসে দাদা আমাদের জন্য যা করছে না, বিনয় সরি ভাই, বিনয় ভাই যা করছে আমাদের জন্য কি বলবো আর। যখনই ফোন করেছি ভোরবেলা ফোন ধরেছে, কোথায় আছো সুজিতা বলছে, পুরো গাইড করে দিচ্ছে। আর এসে পৌঁছে দিল খুশ করে দেওয়া হয়।
দাদা কিছু।
আর সত্যি খুব ভালো লাগছে। আর কি বলতো, আজকে বিয়েতে ফাটিয়ে আনন্দ হবে। তো এই ব্লগটা দেখলে, আসার জার্নিটা দেখলে, মোটামুটি পৌঁছলাম। এরপরে নেক্সট ব্লগ আসছে ভাইয়ের বিয়ে, ধামাকা একদম, নাচা গানা একদম ভরপুর হবে। তো সবাই কিন্তু নেক্সট ভিডিওটা দেখো অবশ্যই। আর এই ভিডিওটাতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর জীবনে প্রথমবার কোনো ফৌজি ভাইয়ের বিয়েতে এলাম, ব্যাপারটা একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট মনের ভেতরে আছে আর কি, পুরো জোশ আছে। দেখতে পাচ্ছ আমি গতকাল রাত নটা থেকে জার্নি আমাদের শুরু হয়েছে, এখন প্রায় সাড়ে ছটা বাজে, এতক্ষণে শেষ হলো, কিছুক্ষণ হলো। ঠিক আছে, জোশের আমার একদম পুরো ভরপুর ইয়ে আছে। তো জমি এই ফাটিয়ে আনন্দ হবে আজকে রাতে। তো এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ব্লগে। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন।